আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, অবস্থান করছি বারোবাজার গরুর হাটে, ঝিনাইদহ জেলা। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে মোটা তাজাকরণের হাড্ডিসার গরুগুলো, সিঙ্গেল বডি ডবল বডির গরু কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে ঝিনাইদহ জেলার বারোবাজার গরুর হাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ একটা গরু, বড় গরু। এই গরুটা আপনারা দেখলেই বুঝতে পারবেন এই গরুগুলোই গোস্ত বেশি ধরে। কাকা, এটা কয় দাঁত?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। ছয় দাঁতের একটা গরু দর্শক, শিং মাথা ভালো। আট দাঁতের গরু ঠিক যেইভাবে গ্রোথ আসবে বা মাংস ধরবে, তার চেয়ে ছয় দাঁতের গরু বেশি ধরবে, দ্রুত গ্রোথ আসবে। দর্শক, কাকা বাজার কেমন দেখছেন?
হাজার এখন এটা ষাট বাষট্টি হলে বেঁচে দেবো।
বিক্রি করবেন? চাচ্ছেন কত?
হ্যাঁ, চাচ্ছি আটষট্টি।
আটষট্টি। শুনলেন দর্শক, ষাট হাজার টাকা হলে গরুটা বিক্রি হবে। আটষট্টি চাচ্ছে, ছয় দাঁতের একটা কুরাত জাতের গরু। দেখা দেখি চলতেছে, বাজার জমে উঠেছে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। ঝিনাইদহ জেলা। সামনে একটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ শুকনো হাড্ডিসার ভাঙড়ি গরু, প্রচুর আমদানি হয়েছে। মোটা তাজাকরণের গরুগুলো দরদাম বেচা বিক্রি চলছে। কাকা, এটা কয় দাঁত কাকা?
সমান বয়স।
আট দাঁতের গরু। আপনারা শুনলেন আট দাঁতের গরু। কোথা থেকে আসছেন?
কালীগঞ্জ।
কালীগঞ্জ। কেমন চলছে বাজার?
মোটামুটি গরু বিশেষ দাম।
গরু হিসেবে দাম চাচ্ছেন কত?
চাচ্ছি তিপ্পান্ন হাজার।
তিপ্পান্ন। আপনারা শুনলেন দর্শক, তিপ্পান্ন। গরু অনুযায়ী দাম একটু বেশি হয়ে যাচ্ছে। কত হলে বিক্রি হবে?
ওই পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। শুনলেন দর্শক, পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। মোটা তাজাকরণের গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। আর সামনে একটা, এটা কয় দাঁত কাকা?
চার চার
চার দাঁত। বাজার কেমন চলছে?
নর্মাল।
একটু নর্মাল, সবাই বলতেছে তো বাজার ভালো না।
না, বেচা কিনা কম, বেচা কিনা আছে না।
আচ্ছা, চাচ্ছেন কত?
ছাপ্পান্ন আছে।
ছাপ্পান্ন। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু ছাপ্পান্ন হাজার টাকা দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। কয় দাঁত?
চার
চার দাঁত। জাতে কি?
দেড়শো
দেশাল জাত। কত হলে বিক্রি করবেন কাকা?
পঞ্চাশ বাহান্ন হলে বেশ।
পঞ্চাশ বাহান্ন। শুনলেন দর্শক, দেশি জাতের গরু পঞ্চাশ বাহান্ন হলে বিক্রি হবে, পঞ্চাশ বাহান্ন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর আমদানি হয়েছে, বেচা বিক্রি চলছে, দরদাম চলছে। সামনে একটা বড় গরু দর্শক, ডবল বডির, আপনারা দেখতে পাচ্ছেন। কয় দাঁত ভাই? চার দাঁত। কি জাতের গরু? চার দাঁতের ফ্রিজিয়ান গরু দর্শক, বড় গরু আপনারা দেখতে পাচ্ছেন। সাথে একটা বাছুর। ভাই, বাছুরটাও কি একসাথে? কোথা থেকে আসছেন আপনারা?
ফরিদপুর থেকে আসছে দর্শক গাই বাছুর, ফরিদপুর থেকে আসছে দর্শক গাই বাছুর, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাটে অনেক পার্টি লাগছে, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। ষাঁড় না বকনা? বকনা বাছুর। চাচ্ছেন কত?
এক লাখ পঁচিশ চাচ্ছি দুটো,
দুধ কতটুকু আছে?
এখনো দুই কেজি করে হচ্ছে।
এখনো দুই কেজি দর্শক, বড় বাছুর, বকনা বাছুর সহ গাবি, একশো পঁচিশ দাম চাচ্ছে। ভাই দাম পাইছেন কত মূলত?
হ্যাঁ,
দাম পেয়েছেন কত?
দাম আমার কি বলে আসলেন
মাত্র আসলেন, কত হলে নিয়ত আপনাদের?
ওই এক লাখ পনেরো হলেই ছাড়ি দেবো।
এক লাখ পনেরো। আপনারা শুনলেন দর্শক, বকনা বাছুর সহ গাবি, বকনা বাছুর সহ গাবি একশো পনেরো হলে বিক্রি হবে, একশো পনেরো। ঠিক আছে ভাই, বিক্রি করেন। দর্শক শ্রোতা, এই দিকে দেখতে পাচ্ছেন একটা কালো গরু। ভাই এটা জাতে কি ভাই?
দেশের ভিতরে কুড়া আছে,
দেশির ভিতরে কুড়াস। তা পেট একটু মোটা কেন?
খায় ভালো ভাই।
খাই ভালো না না কিরমিরি বেশি? সুপ্রিয় দর্শক, ভাই বলতেছে খাই ভালো। গরুটা দেখতে পাচ্ছেন পেট মোটা গরু। এগুলো মূলত কৃমি নাশক ইনজেকশন করতে হবে, ট্যাবলেট দিতে হবে। হাড্ডিসার গরু। কয় দাঁত?
ছয় দাঁত ভাই।
ছয় দাঁত। বাজার কেমন চলছে?
বাজার গরুতে গরুতে দাম তো
গরুতে গরুতে দাম চাচ্ছেন কত?
চারশো পঁয়ষট্টি ভাই,
পঁয়ষট্টি চাওয়া, বেচা বিক্রি ষাট হলে বিক্রি করবেন।
ষাট হলে ছেড়ে দেবো।
সুপ্রিয় দর্শক শ্রোতা, পঁয়ষট্টি হাজার টাকা গরুটা দাম চাচ্ছে, ষাট হলে বিক্রি হবে ষাট। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা কয় দাঁত কাকা? সমান দাঁতের গরু। আপনারা শুনলেন বারোবাজার গরুর হাটে, ঝিনাইদহ জেলা। বাজার কেমন দেখছেন? তেমন একটা ভালো না। চাচ্ছেন কত? ছাপ্পান্ন চাওয়া, বিক্রি? শুনলেন দর্শক, এই গরুটা ছাপ্পান্ন দাম চাচ্ছে, পঞ্চাশ হলে বিক্রি হবে পঞ্চাশ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। হাড্ডিসার গরুগুলো মোটা তাজাকরণের।